A plus one by A সমান থ্রি হলে A cube plus one by A কিউবের মান কত? তাহলে আমরা আগে লিখব A cube plus one by A cube সমান সূত্রটি লিখব A plus one by A whole cube minus three A into one by A আবার A plus one by A. এখন মানগুলি বসিয়ে দেব। A plus one by A সমান হচ্ছে এখানে দেওয়া আছে থ্রি, সেটি বসিয়ে দেব থ্রির উপরে, যেহেতু এর উপরে কিউব আছে তাহলে থ্রির উপরেও কিউব হবে, এটা এটা কেটে যাবে। এখানে যেহেতু এটা সমান হচ্ছে থ্রি, থ্রি বসিয়ে দেব। তিনকে তিনবার গুণ করলে হবে হচ্ছে সাতাশ, থ্রি গুণেন থ্রি গুণেন থ্রি তাহলে হবে তিন তিরিক নয় তিন নং সাতাশ। এখানে দুইবার থ্রি আর থ্রি গুণ করলে হবে নয়, সাতাশ থেকে নয় বাদ দেবো তাহলে হবে আঠারো। এটি হচ্ছে আনসার।